স্বাগতম। আজকে আমরা এক রহস্যময় স্থান সম্পর্কে আলোচনা করব, যা জাপানের উপকূলে অবস্থিত এবং যেটি বিশ্বের অন্যতম সবচেয়ে রহস্যময় সমুদ্র অঞ্চল হিসেবে পরিচিত। এটি হচ্ছে the dragons triangle. অনেকের মতে এটি পৃথিবীর একটি অবিস্মরণীয় রহস্যময় জায়গা, যা মানুষকে বছরের পর বছর ধরে আকৃষ্ট করছে। আসুন এই রহস্যময় জায়গাটির উপর আরও গভীরভাবে নজর দেই। ড্রাগনস ট্রায়াঙ্গেলের অবস্থান, যেটি ট্রায়াঙ্গেল অফ ডেথ নামেও পরিচিত, এটি মূলত জাপানের উপকূলে অবস্থিত। এটি একটি বিশাল সমুদ্র এলাকা যা জাপান, তাইওয়ান এবং ফিলিপাইন্সের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করে। এই এলাকার নাম ড্রাগনস ট্রায়াঙ্গেল হওয়ার কারণ এটি একটি ত্রিভুজের আকার ধারণ করে। বলা হয় যে এটি সমুদ্রের এক গভীর এবং রহস্যময় স্থানে অবস্থান করছে, যেখানে বিভিন্ন ধরনের অদ্ভুত ঘটনা ঘটে। ইতিহাস। ড্রাগনস ট্রায়াঙ্গেলের ইতিহাস মূলত রহস্যময় ঘটনা ও দুর্ঘটনার সঙ্গে জড়িত। প্রথমবারের মতো এটি সম্পর্কে ধারণা পাওয়া যায় উনিশশো পঞ্চাশ সালের দিকে, যখন একাধিক জাহাজ এবং বিমান এই এলাকায় নিখোঁজ হয়ে যায়। এসব নিখোঁজের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল এম নাইনটি নাইন নামক একটি বিমান, যা উনিশশো বাহান্ন সালে এই এলাকার মধ্যে নিখোঁজ হয়। পরবর্তীতে আরও অনেক জাহাজ এবং বিমান নিখোঁজ হয়ে যাওয়ার পর এটি একটি রহস্যময় এলাকা হিসেবে পরিচিতি পায়। ড্রাগনস ট্রায়াঙ্গেলের রহস্য। ড্রাগনস ট্রায়াঙ্গেলের রহস্য নিয়ে বহু বছর ধরে নানা রকম অনুমান ও তত্ত্ব তৈরি হয়েছে। কিছু লোক বিশ্বাস করেন যে এই এলাকায় কোনো ধরনের অতিপ্রাকৃত শক্তি কাজ করে। অনেকেই মনে করেন যে এটি একটি ভৌতিক এলাকা, যেখানে রহস্যময় শক্তির প্রভাব রয়েছে, যা প্রকৃতির সাধারণ নিয়মাবলীকে তোয়াক্কা করে না। অন্যদিকে বিজ্ঞানীরা এই জায়গার ভৌগোলিক অবস্থান ও পরিবেশের উপর অনেক গবেষণা করেছেন। তারা বিশ্বাস করেন যে এই অঞ্চলের গভীর সমুদ্র ও অদ্ভুত জলবায়ুর কারণে সেখানে অনেক জাহাজ এবং বিমান ডুবে যায়। রহস্যময় ঘটনাবলী। এই অঞ্চলে ঘটে যাওয়া কিছু অদ্ভুত এবং রহস্যময় ঘটনা এখনও অবিশ্বাস্য হয়ে রয়ে গিয়েছে। একাধিক বিমান ও জাহাজ যারা এই অঞ্চলের মধ্য দিয়ে যাত্রা করেছিল, তারা কোনো সিগন্যাল বা সংকেত না দিয়েই নিখোঁজ হয়ে যায়। একইভাবে উনিশশো পঁচাত্তর সালে এক বিমানও নিখোঁজ হয়ে যায় এবং এর পরবর্তীতে কোনো প্রমাণ মেলেনি। বিজ্ঞানীদের ব্যাখ্যা। বিজ্ঞানীরা ড্রাগনস ট্রায়াঙ্গেলের রহস্য সমাধানে অনেক গবেষণা করেছেন। তাদের মধ্যে একটি জনপ্রিয় ব্যাখ্যা হল এই এলাকায় গঠিত আবহাওয়া, যা অল্প সময়ে বৃষ্টি ও ঝড় সৃষ্টি করতে পারে। সেই কারণে এখানকার বিমান ও জাহাজগুলোর জন্য কঠিন পরিস্থিতি তৈরি হয় এবং তারা এই রহস্যময় অবস্থায় আটকা পড়ে। অনেকেই বিশ্বাস করেন যে এই অঞ্চলটি অতিপ্রাকৃত শক্তির দ্বারা প্রভাবিত। কিছু তত্ত্ব অনুসারে এখানে সম্ভবত এলিয়েন বা অদ্ভুত শক্তি কাজ করছে, যা বিমান ও জাহাজকে ধ্বংস করে ফেলে। তাছাড়া বহির্বিশ্ব থেকে আসা শক্তি বা ভৌতিক উপাদান এখানে গোপনভাবে কাজ করছে বলে অনেকের ধারণা। ড্রাগনস ট্রায়াঙ্গেলের ভবিষ্যৎ নিয়ে বিজ্ঞানীরা নিশ্চিন্ত নন, তবে সাম্প্রতিক গবেষণার মাধ্যমে তাদের ধারণা হয়েছে যে এই এলাকা আরও অনেক রহস্যময় ঘটনার সাক্ষী হতে পারে। তারা মনে করেন যে এই এলাকার উপর আরও বিস্তারিত গবেষণা ও পর্যবেক্ষণ প্রয়োজন।
যেন সমুদ্রের গতিপথ ও জলবায়ু পরিবর্তনের প্রকৃত কারণগুলি উদ্ঘাটিত হয়। ড্রাগনস ট্রায়াঙ্গেলে ভ্রমণ করা। যদিও এই জায়গাটি রহস্যময়, তবে পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। অনেক পর্যটক বিশেষ ট্যুরের মাধ্যমে এই এলাকার কাছে গিয়ে রহস্যময় অনুভূতি পেতে চেষ্টা করেন। তবে যারা এই এলাকায় ভ্রমণ করতে চান তাদের জন্য সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। উপসংহার: ড্রাগনস ট্রায়াঙ্গেল একটি জাপানের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় সমুদ্রের স্থান, যেখানে পৃথিবীর অজানা ঘটনাবলী ঘটেছে। এটি শুধু সাগরের গভীর রহস্যই নয়, বরং মানুষের কৌতূহল এবং অবিশ্বাসের উদাহরণ হয়ে উঠেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।